الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগর বিরাদারান ইসলাম, হজের মাস চলছে। আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্না আল হজ্জ ফালা রাফাযা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। হজ নির্ধারিত কিছু মাসে হয়ে থাকে। হাদিসে পাকের মধ্যে আশহুরুম মা'লুমাত, এ নির্ধারিত মাস, এর ব্যাখ্যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাওয়াল, যিলকাদা, যিলহজ, এই তিনটি মাসই হলো হজের মাস। অর্থাৎ যারা দূরে অবস্থানকারী আফাকি, তারা এই মাসগুলিতে হজের নিয়তে এহরাম বেঁধে হজ করতে আসবে। এর আগে এহরাম বাঁধা উচিত নয়, কারণ লম্বা সময়, এই জন্যই। এখন তো আরো সহজ হয়ে গেছে বিধায় অল্প সময়ের ব্যবধানে, যাতে করে এহরামের কোনো অসুবিধা না হয়, এহরাম অবস্থায় বিধিবিধান পালনে কোনো ধরনের কষ্ট না হয়, এই বিষয়গুলি লক্ষ্য করে সহায়ক সময়ে, কাছাকাছি সময়ে এহরাম বাঁধা, যেহেতু আমরা দুর্বল। এই জন্য আশহুরুম মা'লুমাত নির্ধারিত হজের মাসগুলি চলমান আছে। আজকে সতেরো তারিখ জিলকাদের, ইনশাআল্লাহ জিলকাদ শেষ হওয়ার পরেই হজের কার্যক্রম শুরু হয় মূলত জিলহজের আট তারিখ থেকে। জিলহজের আট তারিখে মিনাতে অবস্থান করা, মিনাতে রাত্রি যাপন করা, এটা সুন্নাত, জরুরি নয়, ফরজ বা ওয়াজিব নয়। সেখানে রাত্রি যাপন করে সকালেই আরাফার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তো যখন হজের দিনগুলি শুরু হয়, প্রথম কাজ হলো এহরাম বাঁধা। যারা আমরা এখান থেকে তামাত্তু বা কেরান করব বা হজ্জে ইফরাদ করব, সকলেই এখান থেকে এহরাম বেঁধে আমরা যেয়ে থাকি। কারণ জিদ্দা বিমানবন্দরের আগেই হলো মিকাত। জিদ্দা বিমানবন্দরে বিমান ল্যান্ড করার আগেই মিকাতের সীমানা চলে যায়। এই জন্য আমাদের এখান থেকে বাংলাদেশ থেকে এহরাম বেঁধে যাওয়া। সতর্কতা হলো বিমানে উঠে অথবা হাজি ক্যাম্পে যে বিমান নিশ্চিত হওয়ার পরে এহরাম বাঁধা, তাহলে আর কোনো কষ্ট হয় না। এহরাম বাঁধা মানে ওই সাদা দুটি কাপড় এহরাম বাঁধা নয়। এহরাম বাঁধার প্রধানতম দুইটি বিষয়, একটি হলো যে নিয়ত করা, এটা এহরামের গুরুত্বপূর্ণ ফরজ। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহুমা মিন্নি। যারা তামাত্তু করে, বেশিরভাগ আমাদের দেশের মানুষ তামাত্তু করে, যে উমরা করে হালাল হয়ে যায় আবার নতুন করে হজের এহরাম বাঁধে, এটাকে তামাত্তু বলে। তো এইভাবে এহরাম বাঁধবে আর সাথে সাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এতটুকু বলা জরুরি। এরপর পুরা তালবিয়া পড়া এটা সুন্নাত। শুধুমাত্র লাব্বাইক বিহাজ্জিন ওয়া উমরাতিন বললেই এহরামের যে গুরুত্বপূর্ণ ফরজ দায়িত্ব এটা আদায় হয়ে যাবে। পুরা তালবিয়াই আমরা বলে থাকি। সুন্নাহ হলো যে দুই রাকাত নামাজ আদায় আনতে, দুই রাকাত নামাজ শেষ করার পরে সালাম ফিরানোর পরে এই তালবিয়া পড়া, নিয়ত করে তালবিয়া পড়া, উমরা বা হজের নিয়ত করে তারপরে তালবিয়া পড়া। এটা কি নামাজের পরে পড়া হয়েছে নাকি সাওয়ারিতে উঠে বা বাহনে চড়ার পরে পড়া হয়েছে? সাহাবায়ে কেরাম দুই ধরনের বর্ণনাই করেছেন। যারা রসুলকে দেখেছেন যে তিনি ওটে আরোহণ করার পরে এটা পড়েছেন জোরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তারা ওটা বর্ণনা করেন যে ওটে বা সাওয়ারিতে গাড়িতে আরোহিত হওয়ার পরে জোরে তালবিয়া পড়া। আর যারা রসুলের সাথে একদম কাছাকাছি নামাজের পরে দেখেছেন তারা বর্ণনা করেছেন যে রসুল নামাজের পর পরেই সালাম ফিরানোর পরেই তালবিয়া পড়েছেন। এই জন্য হাদিস দুই ধরনের পাওয়া যায়। এ হাদিসের মধ্যে মতভেদ বা পার্থক্য হওয়ার কারণ হলো, যেমন গত জুমায় কেউ আসেন না এখানে, আপনি গত জুমায় কি বয়ান হয়েছে এটা শুনতে পান নাই, আপনি আজকে যেটা শুনছেন এটা বর্ণনা করতেছেন। সাহাবায়ে কেরামের ব্যাপারটাও এরকম, যারা যে মজলিসে ছিল না ওই বিষয়টা তিনি বর্ণনা করতে পারেন নাই, যেটা তিনি দেখেছেন সেটা বর্ণনা করেছেন। এই জন্য মত পার্থক্য হয়েছে, এই জন্য চার মাযহাবের সৃষ্টি হয়েছে। চার মাযহাবের সৃষ্টি হাদিসকে কেন্দ্র করে হয়েছে। হাদিস ভিন্ন ভিন্ন, হাদিস রিসার্চ করতে যে মুজতাহিদ ওলামায়ে কেরাম দেখেছেন যে এই হাদিসও সহি, এ হাদিসও সহি, কোনটা দালিলিকভাবে মজবুত, সেই হিসাবে এক একজন এক একটা গ্রহণ করেছেন।
এজন্য যখন এহরাম বাঁধবো, এহরাম বাঁধার পরেই মূলত আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজিরা দিচ্ছি যে আল্লাহ, আপনার ওই এলান পাঁচ হাজার বছর আগের, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আপনি এই জাতিকে শোনাতে বলেছেন, করতে নির্দেশ করেছেন, সেই এলান আর সেই ঘোষণার দাবিতে, দাবি পূরণার্থে আজকে আমি হাজিরা দিচ্ছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। এই হাজিরা দিয়ে আল্লাহর ঘর জিয়ারত করা বা আল্লাহর ঘর প্রদক্ষিণ করা, এটা আসলে প্রেম, প্রেমিকার প্রেমাস্পদের বিষয়। আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভালোবাসে, যারা আল্লাহকে দেখে নাই, আল্লাহর কুদরত সরাসরি নবী রসুল এদেরকেও সরাসরি দেখে নাই, ওহী নাজিল হইতেও দেখে নাই। চোদ্দশো বছর পরে, অনেক পরে আমাদের যাদের জন্ম, তো আল্লাহকে দেখা, ধরা ছোঁয়া কোনোভাবেই সম্ভব নয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রেমিকদের জন্য, আল্লাহর প্রেমিকদের জন্য, আল্লাহর প্রেমিকদের জন্য তিনি তার ঘরের ব্যবস্থা রেখেছেন যে আমাকে স্পর্শ করা, আমাকে দেখা তো সম্ভব নয়, তোমরা আমার ঘর প্রদক্ষিণ করা, আমার ঘরে জিয়ারতে আস। আর সেখানে জিয়ারতে যে প্রেমাস্পদের যে নির্দেশনা, সেই নির্দেশনা পরিপূর্ণ পালন করে দুই টুকরা কাপড় পরিধানের মাধ্যমে যে দুনিয়ার সব কিছু ত্যাগ করে আমি আল্লাহ আপনার প্রেমে, আপনার ভালোবাসা আমি এখানে আসক্ত হয়ে আসছি, আপনার এই প্রেম ভালোবাসা আপনি কবুল করে নেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের চারপাশে ঘুরতে থাকে। বিষয়টিকে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মাসনবী রুমির মধ্যে একটি ঘটনার মাধ্যমে বুঝাইছেন, যেটাকে আমরা লাইলা আর মাজনুর ঘটনা হিসাবে আমরা জানি। এটা সত্য ঘটনা হইতে পারে, রূপক অর্থে আল্লাহর প্রেমিক আর আল্লাহ যে প্রেমাস্পদ সেটা বোঝানোর জন্য হইতে পারে। যেটা বলা উদ্দেশ্য সেটা হলো, মজনু নাকি লায়লার এলাকায় যাই ঘুরতো এবং তার দেয়াল, তার এলাকার দেয়াল, ঘর বাড়িকেও ভালোবাসত। এই জন্য ভালোবাসতো যে এখানে তার প্রেমাস্পদ প্রেমিকা থাকে। এমনকি সেই এলাকার কুকুরটাকেও সে পছন্দ করে, ভালোবাসে, কারণ এটা তার প্রেমাস্পদের প্রেমিকার এলাকার কুকুর, এলাকার বাড়িঘর, এলাকার দেয়াল। আল্লাহ রব্বুল আলামিনের প্রেম ভালোবাসা যাদের অন্তরে আছে তারা সেই প্রেম ভালোবাসায় সেখানে উপস্থিত হয়। যখন কাবা শরীফ প্রদক্ষিণ করে তো ষাটটা রহমত তাদের উপরে বর্ষিত হইতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন একশো বিশটা রহমত সেখানে নাজিল করেন, মুস্তাদরাকে হাকিমের হাদিসের মধ্যে আছে। এর মধ্যে ষাটটি হলো যারা তওয়াফকারী তাদের জন্য, যারা আল্লাহর ঘর তওয়াফ করতে থাকে তাদের জন্য ষাটটি রহমত।
বাকি চল্লিশটি হলো যারা সালাত আদায়কারী, হেরমে নামাজ আদায় করবে তাদের জন্য। আর বিশটি হলো লিন্নাযিরিন, যারা কাবা শরীফের দিকে তাকিয়ে থাকে তাদের জন্য। এই জন্য কাবার দিকে তাকিয়ে থাকা এটাও একটা ইবাদত। এই জন্য আমরা যারা বাংলাদেশ থেকে বাহির থেকে যাই, আমাদের জন্য নফল ইবাদতের মধ্যে ফরজ ইবাদতের পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তাওয়াফ করা, তাওয়াফ, বেশি বেশি তাওয়াফ করা। অন্য হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে আছে, যে ব্যক্তি তাওয়াফ করে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি কদমে একটি নেকি দান করেন, একটি গুনাহ মাফ করে দেন, এবং তার জন্য দশটি দরজাত মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। এত সওয়াব তাওয়াফ করার জন্য। এই জন্য যারা আমরা ওখানে যে হারামে অবস্থান করি, লম্বা সময় থাকি, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো তাওয়াফ বেশি বেশি করা। এখন একটু মাতাফে যেতে দেয় না যারা এহরামের কাপড় পরে না তাদেরকে, যেহেতু অনেক মানুষ এখন একত্রিত হয়, হজের মৌসুমে বিশ লক্ষ মানুষ একত্রিত হয়, তিন চার দিন বা পাঁচ দিন তো বিশ লক্ষ মানুষ এট এ টাইম কাছাকাছি জায়গায় অবস্থান করে, তাহলে কি পরিমাণ একটা হুজুম বা গ্যাদারিং হয়। এই জন্য ওনারা এটাকে সীমিত করে দিয়েছে। তো এই জন্য আপনি দোতলায়, তিনতলায়, উপরের তলায় তওয়াফ করতে পারেন। আসরের নামাজ আগে হয়ে যায়, আমরা যারা সেখানে যাব এহরাম অবস্থায় থাকবো অথবা মক্কার এরিয়ায় থাকবো, আমরা আসরের জামাত ওই ইমামের পিছনেই পড়বো, হেরমেই পড়বো। যদিও হানাফি মাযহাবের মতে তখনও আসরের সময় হয় না, এটা এক মিছিল দুই মিছিলের মাসালা, এটা ইজতিহাদি বিষয়, ইমামদের বিষয়। তারপরে সেখানে অবস্থান করলে আমরা হেরমে নামাজ পড়ব। তো হেরমে নামাজ পড়ার পরে আসরের পরে লম্বা টাইম, সাড়ে তিনটায় যদি নামাজ হয়ে যায় বা পৌনে চারটায় নামাজ হইলে সেই মাগরিব সাড়ে ছয়টায় পৌনে সাতটায়, অনেক লম্বা টাইম। সেই টাইমটায় আমরা এক তোয়াফ করে ফেলতে পারি। উপর দিয়ে করলে সাতটা প্রদক্ষিণ আমাদের হয়ে যায়, সাতটা তোয়াফ হয়ে যায়। তো প্রতিদিন যদি একটা দুইটা তোয়াফ করা যায় অনেক সওয়াব। তোয়াফের পরেই চাই সেটা নফল হোক, ওয়াজিব হোক, ফরজ তোয়াফ হোক, প্রত্যেক সাতটা তোয়াফের পরে দুই রাকাত নামাজ আদায় করা এটা ওয়াজিব। দুই রাকাত নামাজ হেরমের অংশের ভিতরে পড়া আদায় করা। তো এই তোয়াফটা করা মানে কি, আল্লাহর ঘর, আল্লাহকে তো পাওয়া সম্ভব না, আল্লাহকে দেখাও সম্ভব না, স্পর্শ করাও সম্ভব না, আল্লাহর ঘর কাছে পাওয়া গেছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানেন মানব প্রকৃতির মধ্যে ভালোবাসা, প্রেম ভালোবাসা আল্লাহ দিয়ে রাখছেন। সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা ইমানদারদের অন্তরে আল্লাহর ভালোবাসা দিয়েই রাখছেন।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহকে খুব ভালোবাসে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই জন্য আল্লাহর ভালোবাসার প্রকাশের জন্যই তার ঘর চুমু খাওয়া, তার ঘরের পাশে ঘোরা, চুমু খাওয়ার জন্য হাজরে আসওয়াদ আল্লাহ তাআলা দিয়ে দিছেন। এটা জান্নাতি পাথর ছিল। সোয়াবুল ইমানের মধ্যে আছে যে হাদি এই পাথরটি আল্লাহ তাআলা জান্নাত থেকে দিয়েছেন, সাদা ছিল, পরিষ্কার ছিল। মানুষের গুনাহ সে টেনে নিতে নিতে এটা কালো রূপ ধারণ করছে। হাদিসে পাকের মধ্যে এভাবে আছে যে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে একটা মানব আকৃতি দান করবেন, তার জিহ্বা থাকবে, সে কথা বলতে পারবে। তখন সে সাক্ষ্য দিবে যারা তাকে চুমা দিয়েছে, সাক্ষ্য দিবে যে এই এই ব্যক্তি আমাকে চুমা দিয়েছে, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, সুপারিশ করবে। তবে এই বিষয়টা মুস্তাহাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করছেন তখন লাঠি ছিল হযরতের হাতে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। রসুল সরাসরি সেখানে চুমা খান নাই, হাত রেখে এরকম তাকবীর তাহরিমা বলার জন্য আমরা হাত যেরকম উঠাই এরকম উঠাই আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা বলছেন। রসুল জানে একসময় অনেক মানুষ আসবে, তখনই তো সোয়া লক্ষ সাহাবা একরাম ছিল। তো সবাইকে যদি এরকম চুমু দিতে রসুল দিয়ে থাকেন তাহলে অনেকের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে, এটাকে জরুরি মনে করবে। এই জন্য চুমু খাওয়াটা জরুরি না, জরুরি হলে অন্যকে কষ্ট দেওয়া থেকে বাঁচা। এই চুমা দিতে যেয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না, এটা হারাম। কাউকে কষ্ট দিয়ে আপনি হজরে আসওয়াদ চুমা দিবেন, এটা বৈধ নয়, যেহেতু এটা মুস্তাহাব পর্যায়ের কাজ। বাকি অবশ্যই ফজিলতের কাজ, যদি সম্ভব হয় কাউকে কষ্ট দেওয়া ছাড়া আপনি ফ্রি টাইমে চুমা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা অনেকে এটা নিয়ে খুব ব্যস্ত হয়ে যাই। এটার চেয়ে বেশি সওয়াব হলো তওয়াফ বেশি বেশি করা, এটার চেয়ে বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা, দোয়া করা, জিকির আজকার করা, অথবা নফল সালাত আদায় করা, এটা বেশি সওয়াবের কাজ। শরীয়তের প্রত্যেকটি বিষয়কে যার যার জায়গায় রাখা, এটা হলো শরীয়তের বিষয়। আমাদের অজ্ঞতার কারণে আমরা বাড়াবাড়ি করি, না হলে কমাকমি করি, এটা আমাদের অজ্ঞতার কারণে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো এহরাম বাঁধার পরে সেখানে আছি, প্রতি ওয়াক্তের নামাজ আমরা আদায় করছি, প্রতিটি রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ রাকাত সালাত আদায় করলে যা বাংলাদেশে বা অন্য মসজিদে যে সওয়াব পাওয়া যেত সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা এক ওয়াক্ত নামাজের মধ্যে আপনাকে দিবেন। এক রাকাত নামাজ এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামে দিবেন। কত সওয়াব! কিন্তু নয় তারিখ সকালেই এলান আল্লাহর পক্ষ থেকে যে এখন আর এই মক্কায় থাকা যাবে না, এখন আর মিনায় থাকা যাবে না, এখন আপনাকে আরাফাতে চলে যেতে হবে। আরাফার ময়দানে যেখানে কোনো সামিয়ানা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, এখন হয়তো খালি ময়দান, খোলা ময়দান, সেখানে সূর্য ঢলে যাওয়া থেকে সুবহে সাদেক পর্যন্ত অবস্থান করা অল্প সময়ের জন্য হইলেও এটা ফরজ। বাকি সুন্নত হইলেও সূর্য হেলে যাওয়া থেকে অস্ত যাওয়া পর্যন্ত এই টাইমটায় পুরা আরাফার ময়দানে অবস্থান করে দোয়া, ইস্তেগফার, কান্নাকাটির মধ্যে থাকা। এরপরে যখন সূর্য অস্ত যাবে সেখানে মাগরিবের নামাজ সাথে সাথে পড়া, এটা বাংলাদেশে ফরজ ছিল। দেরি না করা, এশার রক্তের আগে মাগরিব পড়া, এটা ফরজ ছিল না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, আল্লাহ তাআলা নির্ধারিত সময় সালাত ফরজ করেছেন, কিন্তু সেখানে নির্দেশ ভিন্ন। কারণ মূলত নামাজ, রোজা, হজ, যাকাত বিষয় না, বিষয় হলো আল্লাহর হুকুম। কে আল্লাহর হুকুম পালন করে আর কে করে না সেটা দেখার জন্য আল্লাহর পরীক্ষা। যে এই সালাত তুমি বাংলাদেশে পড়েছো মাগরিবের টাইমে, আজকের মুজদালিফা যাওয়ার সময় আরাফার ময়দান থেকে স্থানান্তরিত হওয়ার পরে তুমি আর আরাফার ময়দানে মাগরিব পড়বে না, মাগরিব যে এশার সাথে মুজদালিফায় পড়বা। মাগরিবের নামাজ এখানে না পড়ে মুজদালিফায় চলে যাবে, সেখানে একদম খালি ময়দান, রাস্তাঘাট, পাথর টাথর এগুলির মধ্যে পাহাড়ি পাদদেশে সেখানে রাত্রি যাপন করা। সেখানে অবশ্যই ওয়াজিব হলো যে সবে সাদেক থেকে একদম আলোকিত হওয়া পর্যন্ত এই সময়টা থাকা, মানে সূর্য উদয় হওয়ার আলোটা যখন পৃথিবীতে ছড়ায় না, আমরা ফজর পড়ার পরে যখন বাসার দিকে যায় আলোকিত হতে থাকে, তো সোবেহ সাদেক থেকে সোবেহ সাদেক তুলু হওয়ার পর থেকে এই আলোকিত হওয়া পর্যন্ত সময়টা মুজদালিফা অবস্থান করা, এটা হলো জরুরি ওয়াজিব। হজের যে ছয়টি ওয়াজিব আছে বা নয়টি, এটাকে বাড়াইলে কমাইলে, তো এই ওয়াজিবগুলির মধ্যে ছয়টির মধ্যে একটি হলো মুজদালিফায় অবস্থান করা। টাইমটা হলো এটা, সবে সাদেক থেকে সূর্য উদয় হওয়ার আগে যে ফর্সা হওয়া পর্যন্ত। ফর্সা হওয়ার আগে আগেও যারা বৃদ্ধ মহিলা তাদেরকে আল্লাহ রসুল যাওয়ার অনুমতি দিয়েছেন যে তারা মিনার থেকে চলে যেতে পারে। বৃদ্ধ বয়োবৃদ্ধ অনেক মানুষ একসাথে চললে তাদের কষ্ট হবে। মহিলাদের মধ্যে হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী ছিলেন, তিনি স্বাস্থ্য বেশি ছিল, তো রসুল তাকে অনুমতি দিয়েছেন যে তিনি আগে চলে গেছেন, একটু আগে চলে গেছেন। সবে সাদেকের পরে কিছু সময় সেখানে অবস্থান করা, এটা হলো ওয়াজিব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সেখানে অবস্থান করা। সেখানে অবস্থান করে এ ফর্সা হওয়া পর্যন্ত সবে সাদেক থেকে দোয়া, ইস্তেগফার, রোনাজারির মধ্যে থাকবে, আল্লাহর থেকে চাইয়া নিবে, হজকে কবুল করে নিবে। এটা হলো বান্দার কাজ। সেখানে যে আমরা বাংলাদেশে কার ব্যবসা কত কি করে, ভালো হয়েছে কিনা, হজের সফরে যাই এগুলি, আর হইলো গীবত শেখায়ত।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই ব্রেক দিয়েছেন, ফালা রাফাদা ফিহা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, ফালা রাফাদা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। কোন ধরনের গুনার কাজ হজ অবস্থায় অন্তত এই পাঁচ দিন করা যাবে না, হালাল হওয়া পর্যন্ত এটা সম্পূর্ণ নিষেধ। ধৈর্য ধরতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই আয়াত যখন পড়ি তখন আমার কাছে আশ্চর্য মনে হয়েছে যে ঝগড়ার কথা কি লেগে বলছে, হজে গেছে সবাই আবাদত বন্দি করতে, ঝগড়া করবে কেন? ওয়ালা জিদালা ফিল হজ, মানে এরকম একটা পরিস্থিতি সেখানে আসে, ভিন্ন মত, ভিন্ন শ্রেণীর, ভিন্ন বুঝের, ভিন্ন রঙের মানুষের সাথে একসাথ হয়, যার কারণে একটা ঝগড়ার পরিস্থিতি তৈরি হইতে পারে। আল্লাহ তো জানেন, এই জন্য আগেই ব্রেক দিয়ে দিয়েছে, হার্ড ব্রেক। ওয়ালা জিদালা ফিল হজ, হজে যাইবা ধৈর্য ধরতে হবে। এখানে তুমি অফিসে ছিলা, order by supply, any hours any time তোমার সামনে যা যা নির্দেশ সবই করতে বাধ্য। অনেক সরকারি কর্মকর্তাকে দেখবেন রাতেও ড্রাইভারদেরকে গাড়িতে খাটায় না, হয়তো কোনো কাজে ব্যস্ততায় দেখা যায় ওই ড্রাইভারের ডিউটি তখন না, রাতের দশটা এগারোটা পর্যন্ত খাটাচ্ছে। আমরা দেখেছি যেটা, আমি জানি না এ বিষয়ে রুলস কি, কিন্তু ওনারা হয়তো পার্সোনাল তাকে কিছু দিয়ে দেয়। অফিস টাইম তো এটা না, এটা তো সবাই জানে যে অফিস টাইম তো চারটা পাঁচটা এই পর্যন্ত থাকে, তো খাটায়, কারণ এটা তার অধীনস্থ, সে খাটতে বাধ্য। কিন্তু সেখানে যেহেতু আপনার অধীনস্থ কাউকে পাবেন না, সবাই আপনার সমান। আপনি বাংলাদেশে ছিলেন অফিসার, আপনার তিনজন, হ্যাঁ এখানে আপনার খেদমতের জন্য পিয়ন রাখা ছিল, আপনার ড্রাইভার ছিল, বাসায় আপনার খাবার টেবিলে আনি দেওয়ার জন্য হ্যাঁ আপনার বাসার কাজের বুয়া ছিল, অনেক কিছু ছিল, সেখানে তো আপনি কিছু পাবেন না। তা আপনার হয়তো খাবারটাও আসতে দেরি হচ্ছে সঙ্গত কারণেই, তা আপনার জানা নাই কেন দেরি হচ্ছে, হয়তো রান্না বান্না করছে তো খানা শেষ হয়ে গেছে, এরকমও হয়েছে। মিনাতে খানা দেরি হচ্ছে তিনটায়, সবাইকে দিয়ে দিছে একটা, আমাদের টেন্টে খানা আসছে তিনটায়, সবাই আগের দিনও না খাওয়া, সকালেও নাস্তা করে নাই, এখন দুপুরে দেড় দিন ক্ষুধার্ত। তাহলে পরিস্থিতিটা কেমন আপনি চিন্তা করে দেখেন। এক সিরাজগঞ্জের ভাইতে একদম গরম হয়ে গেছে, হজ দরকার হলে আবার করবো, মানে বেচারা এত গরম হয়েছে, বুঝাইতে চাইছি, আমি যখন বুঝাইতেছিলাম যে ভাই হজ একদম শেষের দিকে, আপনি আজকে হ্যাঁ যখন আপনি হ্যাঁ জামরাতে পাথর মারবেন, মোটামুটি আপনি অর্ধেক হালাল হয়ে যাবেন। জামরাতে পাথর মানা মানে স্বাভাবিক কাপড় চোপড় পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, এটা বৈধ হয়ে গেছে আপনার জন্য।
এরপরে বিদায়ী তওয়াফ করলে পুরাই বৈধ। ওই দিনে যদি করতে পারে তাও বৈধ, পরের দিন বারো তারিখ পর্যন্ত সুযোগ আছে। তো বেচারা ধৈর্য ধরতে পারে নাই যে গতকালকেও খাইতে পারি নাই, নয় তারিখ আরাফার ময়দানে ছিলাম, জুস টুস খাইছে, খাবার তো আসলে খাইছে কিন্তু ভাত খাইতে পারে নাই। বাঙালি মানুষ, আমাদের দারুল উলুম দেওবন্দে একজন মেহমান গেছে বাংলাদেশ থেকে, তো সৈয়দ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা সাক্ষাৎ করছে। তো উনি খুব মেহমান নওয়াজ ছিলেন। আমি যখন বারো সালে গেছি ঈদের দিন সকালে দেখলাম যে আরশাদ মাদানী, আপনারা চেনেন, পুরা ভারতের নেতৃত্ব যিনি দেয়, জমিয়ত ওলামায়ে হিন্দ, আপনারা হয়তো মিডিয়াতে দেখবেন, সাহসী লোক, কারো কোনো পরোয়া করে না। ওনার আব্বা হইল হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ, ব্রিটিশ খেদাও আন্দোলনের যিনি অগ্রণী ভূমিকা পালন করছে। তো বাংলাদেশ থেকে একজন গেছে আলেম, তো বলছে ভাই মেহমানদারি করো, ওনার লোকের।